নশো নিরানব্বই পূর্ণ তিরাশি বাই চুরাশি ইন্টু সেভেন্টি সেভেন, এই যে একটা সংখ্যার সঙ্গে আটটা সংখ্যার গুণ, আমরা এই গুণটা দেখো কীভাবে করি, মানে ডাইরেক্টভাবে এই গুণটা না করে, সাধারণ গুণ করা মানে কি এই পূর্ণটাকে ভাঙা দিয়ে একটা অপ্রকৃত ভগ্নাংশ ফর্মে নিয়ে আনতে হবে, এনে যে আমরা গুণ করি, কিন্তু আমরা দেখো এটা সেইভাবে করব না, মানে সাধারণ যে গুণ সেই গুণটা না করে আমরা এটা অন্যভাবে গুণটা করছি। দেখো কত সহজে এটা করা যায়। প্রথমে যে পূর্ণ, ধরো দুই পূর্ণ তিনের চার, আমরা এটাকে লিখতে পারি যে two plus three by four. তাহলে একটা পূর্ণ ভগ্নাংশকে এরকম পূর্ণ সংখ্যা প্লাস তার ভগ্নাংশ সংখ্যা যোগফল আকারে লেখা যায়। তাহলে এই যে nine hundred nine ninety nine, এই যে সংখ্যা পূর্ণ into eighty three by eighty four, এটাকে আমরা লিখতে পারি নশো নিরানব্বই plus eighty three by eighty four, এটার সঙ্গে গুণ হবে সেভেন্টি সেভেন। এবার এই যে এইটটি থ্রি, এইটটি থ্রি কি লিখতে পারি নশো নিরানব্বই plus eighty four minus one মানে eighty three by eighty four into seventy seven. আমরা জানি যে A plus B by C হলে পরে আমরা A by C plus B by C, এভাবে কিন্তু এই ভগ্নাংশকে আমরা দুটো ভগ্নাংশের যোগফল আকারে লিখতে পারি, A by C plus B by C. যদি এখানে থাকতো মাইনাস তাহলে এখানেও বসতো মাইনাস, ঠিক আছে। তাহলে A minus B by C, তাহলে A by C minus B by C, তাহলে কি লিখতে পারি নশো নিরানব্বই plus eighty four by eighty four minus one by eighty four into seventy seven. দেখো তাহলে এইটটি ফোর এর ওয়ান, তাহলে কী পাচ্ছি নশো নিরানব্বই plus one minus one by eighty four into seventy seven.
তাহলে নশো নিরানব্বই প্লাস ওয়ান মানে হচ্ছে এক হাজার minus one by eighty four, তার সঙ্গে সেভেন্টি সেভেন মাল্টিপ্লাই হয়ে আছে। এবার যদি গুণটা করে দিই কী হবে দেখো, তাহলে one thousand into seventy seven মানে হচ্ছে seventy seven thousand minus seventy seven by eighty four. দেখো এটা কিন্তু কেটে যাচ্ছে, তাই না? এটা কাটছে, সাত দিয়ে কেটে যাচ্ছে, সাত এগারো বাই বারো। তাহলে আমরা কি পেলাম? Seventy seven thousand minus eleven by twelve. এই যে ইলেভেন, তাকে কী লিখতে পারি আমরা? টুয়েলভ মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে seventy seven thousand minus twelve minus one by twelve, তাহলে কী দাঁড়ালো? সেভেন্টি সেভেন থাউজেন্ড মাইনাস, দেখো টুয়েলভ বাই টুয়েলভ, এই যে A minus B by C, তাই তো, এটা কাজে লাগাচ্ছি। তাহলে twelve by twelve minus one by twelve, তাহলে কী দাঁড়ালো? Seventy seven thousand twelve by twelve one minus মানে হচ্ছে প্লাস ওয়ান বাই টুয়েলভ। তাহলে এটা যদি আগে আমরা এটা করে ফেলি তাহলে কী হবে? এক আর কয় দশ, নয় দশ, নয় দশ, নয় দশ, ছয় সাত প্লাস ওয়ান বাই টুয়েলভ। তাহলে এই যে তাহলে দুই পূর্ণ তিনের চার সমান two plus three by four, তাহলে two plus three by four মানে হচ্ছে টু পূর্ণ থ্রি বাই ফোর। তাহলে এর কাজে লাগায় কী হবে? তাহলে seven six nine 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 whole one by twelve, এটা হচ্ছে আনসার।